নমস্কার বন্ধুরা, রাজ্যের পঞ্চায়েত দপ্তরকে রাজ্য সরকার সমস্ত সরকারি প্রকল্পের উপভোক্তাদের জন্য ইউনিক আইডি নম্বর বানানোর নির্দেশ দিয়েছে। উপভোক্তার ইউনিক আইডি থাকলে তবেই চিহ্নিত করতে সহজ হবে এবং তিনি কোন কোন প্রকল্পের অর্থ পেয়ে থাকেন সেই সম্পর্কিত সমস্ত ডেটা থাকবে সরকারের কাছে। তাছাড়াও একবার ইউনিক আইডি বানিয়ে নিলে ওই উপভোক্তাকে আর ঝামেলায় পড়তে হবে না। সবচেয়ে বড় কথা, সরকারি প্রকল্পের টাকা আর বেহাত হওয়ার সম্ভাবনা কমে যাবে। অর্থাৎ ভুলভাল তথ্য দিয়ে যারা সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা নিয়ে থাকেন তারা আর সেটা পারবেন না। এই ইউডিআইএন বা ইউনিক ডকুমেন্টস আইডেন্টিফিকেশন নম্বর এটা চালু করার জন্য সরকারিভাবে যে নির্দেশ এসেছে সেই সম্পর্কিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব। তবে এই ইউডিআইএন অর্থাৎ ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর প্রথম চালু করা হয়েছিল রাজ্য সরকারের বাংলার বাড়ি প্রকল্পে। রাজ্য সরকার যখন বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার জন্য সার্ভে করতে শুরু করেছিল 2024-এর অক্টোবর নভেম্বরে, তখনই কিন্তু এমনই ঘোষণা করেছিল এবং তারপর এই ইউডিআইএন নম্বর দেওয়া শুরু হয়েছিল। শিবিরের মাধ্যমে যারা উপভোক্তা হয়েছিলেন বা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন তাদের এই নম্বর দেওয়ার ব্যবস্থা চালু করা হয়েছিল। তবে পরবর্তীকালে কিছু সমস্যার কারণে এই ইউডিআইএন নম্বরটা বানানো বন্ধ রেখে টাকা দেওয়ার ব্যবস্থা প্রথমে চালু করা হয়, কারণ সার্ভারের প্রবলেম হচ্ছিল, শিবিরগুলোতে গিয়ে উপভোক্তারা সমস্যায় পড়ছিলেন, সে কারণে আপাতত বন্ধ রাখা হয়েছিল। তবে এখনও রিপোর্ট অনুযায়ী 12 লক্ষ উপভোক্তার মধ্যে 11 লক্ষেরও বেশি উপভোক্তার ইউডিআইএন নম্বর তৈরি করা হয়ে গেছে। বাকি 26,000-এর মতো উপভোক্তার ইউডিআইএন নম্বর তৈরি করে দেওয়া হবে শীঘ্রই। এইভাবেই কিন্তু সমস্ত প্রকল্পেই ইউডিআইএন নম্বর তৈরি করতে চাইছে সরকার। সে 100 দিনের কাজ হোক, কৃষক বন্ধু হোক, লক্ষ্মীর ভাণ্ডার হোক ইত্যাদি নানান যে সরকারি প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা সুবিধা পেয়ে থাকেন, সেক্ষেত্রে ইউডিআইএন নম্বর যদি থেকে থাকে তাহলে উপভোক্তাকে চিহ্নিত করতে খুবই সহজ হবে। সমস্ত তথ্য একটি কার্ড বা একটি নম্বরের মধ্যেই থাকবে। তবে এখন চলুন আমরা আজকের ভিডিওর মাধ্যমে এই সম্পর্কিত কী তথ্য প্রকাশিত হয়েছে তা ডিটেলসে জেনে নেব। তাই অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো দেখুন, এই নিয়ে আজই একটি জনপ্রিয় বাংলা সংবাদপত্রে একটি তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে সরকারি কোনো প্রকল্পে উপভোক্তাদের যে তথ্য দিতে হয় তা যাচাই করে সংশ্লিষ্ট উপভোক্তাকে একটি ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর বা ইউডিআইএন দেওয়ার পদ্ধতি চালু করেছে রাজ্য সরকার। এবার চলতি আবাস প্রকল্প রাজ্যের নাম বাংলার বাড়ি গ্রামীণ থেকে তা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিল নবান্ন। সরকারের নীতি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা পেতে গেলে উপভোক্তার এই ইউডিআইএন থাকতেই হবে। সেই মতো পদক্ষেপ করার নির্দেশ পঞ্চায়েত দপ্তরকে দিয়েছে নবান্নের শীর্ষ মহল। বিশ্লেষকদের একাংশ মনে করছেন এতে বারবার নথি প্রমাণ দেওয়ার ঝক্কি যেমন সামলাতে হবে না উপভোক্তাকে, তেমনই সরকারি প্রকল্পের টাকা বেহাত হওয়া অনেকটা ঠেকানো যাবে। আধিকারিকদের একাংশ জানাচ্ছেন, কোনো একটি ক্ষেত্রে উপভোক্তা যে যে নথি দাখিল করেন সরকারি সুবিধা পেতে সর্বোচ্চ পর্যায়ে যাচাই হয়ে তাই ইউডিআইএন এর অধীনে নথিভুক্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি কোনো প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যে নথি দিচ্ছেন তাই কিন্তু আপনার ওই নম্বরের মধ্যেই নথিভুক্ত হয়ে থাকছে। ফলে বাড়তি কোনো সরকারি সুবিধার ক্ষেত্রে ইউডিআইএন থাকলেই সংশ্লিষ্ট উপভোক্তার যাবতীয় নথি পেয়ে যাবে রাজ্য। ওই নম্বরটা দেখালেই কিন্তু আপনার সমস্ত নথি পাওয়া যাবে। আবাস প্রকল্পের পর্যালোচনায় নবান্নের নির্দেশ ছিল 100% ইউডিআইএন কার্যকর করতেই হবে। এই নম্বর ছাড়া ওই প্রকল্পে দ্বিতীয় কিস্তির জন্য কাউকে গ্রাহ্য করা হবে না। অর্থাৎ প্রথম কিস্তির সময় যে নম্বরটা বানানো শুরু হয়েছিল তা কিন্তু ইতিমধ্যে প্রায় শেষের দিকে, আর এই নম্বর না থাকলে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাওয়া যাবে না। গত 19শে এপ্রিল পর্যন্ত সরকারি তথ্য বলছে, আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়া 12 লক্ষ উপভোক্তার মধ্যে 11,73,500 জনের ইউডিআইএন হয়ে গিয়েছে। বাকি রয়েছে 26,500টি ইউডিআইএন, অর্থাৎ যা শতাংশের বিচারে 2.21%। এখনও পর্যন্ত এই সামান্য ইউডিআইএন তৈরির কাজ বাকি আছে। আধিকারিকদের একাংশ মনে করাচ্ছেন সংশ্লিষ্ট উপভোক্তারা আবাস ছাড়াও আরও কিছু সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। তাই তাদের ধারণা আবাসের হাত ধরে বাকি প্রকল্পগুলিতেও এই ব্যবস্থা কার্যকর হবে। আপনাদের যা আমি শুরুতেই বলেছি যে শুধুমাত্র আবাস নয়, সমস্ত ধরনের সরকারি প্রকল্পে কিন্তু এই ইউডিআইএন চালু হবে। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য, যোগ্য উপভোক্তার কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছচ্ছে কিনা তা খেয়াল রাখাই জরুরি ছিল। কারণ 100 দিনের কাজ, আবাস ইত্যাদি প্রকল্পে একের টাকা অন্যের কাছে পৌঁছানোর অভিযোগ উঠেছিল ভুরি ভুরি। অযোগ্য অনেকেই যোগ্যদের বঞ্চিত করে সুবিধা পেয়েছিলেন বলে সরব ছিলেন বিরোধীরাও। এই প্রকল্পগুলিতে গত কয়েক বছর ধরে যে কেন্দ্রীয় অনুদান বন্ধ রয়েছে তার নেপথ্যে এটা অন্যতম প্রধান কারণ ছিল। যদিও ভোট প্রতিশ্রুতি মেনে আবাসের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য নিজেই, তবে ভবিষ্যতে কেন্দ্রের বরাদ্দ চালু হওয়ার আশা থেকে রাজ্যের এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ। মানে কেন্দ্র সরকার যদি আবার নতুন করে 100 দিনের কাজ কিংবা এই আবাসের টাকা দেওয়ার কথা ঘোষণা করে বা প্রকল্প চালু করে, তখন কিন্তু এই ইউডিআইএন নম্বরটা দিয়ে দিলেই তারা তদন্ত করে দেখতে পারবেন এবং সঠিক বা ভুল নির্বাচন করতে পারবেন। তার ফলে কিন্তু আর রাজ্য সরকার সমস্যায় পড়বে না বা রাজ্য সরকারের কাছে সমস্ত উপভোক্তার সমস্ত নথি নথিভুক্ত করা থাকবে। আবার অর্থকর্তাদের একাংশের বক্তব্য, সরকারি কোষাগারের ওপরে বিপুল চাপের প্রেক্ষিতেও ইউডিআইএন নীতি গুরুত্বপূর্ণ। কারণ 12 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি বাবদ 7,200 কোটি, অর্থাৎ মাথা পিছু 60,000 টাকার হিসেবে টাকা দেওয়া হয়েছে। মানে 60,000 টাকা করে প্রত্যেক উপভোক্তাকে দেওয়া হয়েছে, যার জন্য মোট খরচ হয়েছে 7,200 কোটি টাকা। দ্বিতীয় কিস্তিতেও সমান অর্থ দিতে হবে, অর্থাৎ সেই আবারও 60,000 করে 7,200 কোটি টাকা পাঠাতে হবে। আবার তালিকাভুক্ত আরও 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন এটাই পিডব্লিউএল লিস্টে যাদের নাম আছে।
তাতে আরও প্রায় 19,200 কোটি টাকা খরচ করতে হবে রাজ্যকে। রাজ্য যা বাজেটে 9,600 কোটি টাকা বরাদ্দ রেখেছেন প্রথম কিস্তির 60,000 টাকা করে দেওয়ার জন্য। এছাড়াও রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক খরচ সাপেক্ষ প্রকল্পের ভার। এই অবস্থায় একটি টাকার অপচয় সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এক কর্তার কথায়, সরকারি অনুদান প্রকল্পগুলি চালাতে টাকার সংস্থান কতটা জরুরি তা শিল্পে উৎসাহ ছাড় বা ইনসেন্টিভ প্রত্যাহার থেকেই স্পষ্ট। তার সমান্তরালে ইউডিআইএন পদ্ধতিও জরুরি ছিল। অর্থাৎ এই পদ্ধতি চালু করলে যার প্রয়োজন টাকা বা যে উপভোক্তা একমাত্র দাবিদার, ওর কাছেই টাকা যাবে বা ওনার অ্যাকাউন্টেই টাকা ঢুকবে। অন্যভাবে অন্য কেউ সেই টাকা হাতিয়ে নিতে পারবে না বা দুর্নীতি করে টাকা নিতে পারবে না, বা কিছুটা হলেও সংখ্যায় কমবে দুর্নীতি। সেই কারণেই রাজ্য সরকার চাইছে সমস্ত উপভোক্তার জন্য সমস্ত প্রকল্পের ক্ষেত্রে ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর তৈরি করতে। আপনার সমস্ত ডকুমেন্টস খতিয়ে দেখার পরে উচ্চ পর্যায়ে একটি নম্বর ফেলে দেওয়া হবে, যে নম্বরের মাধ্যমে আপনার সমস্ত ডকুমেন্টসের তথ্য থাকবে সরকারি দপ্তরে বা সরকারের কম্পিউটারে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে এই তথ্যটা দেওয়ার ছিল। আপনাদের তথ্যগুলো উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।